ছেলে মেয়ে বায়না ধরেছে পায়েস খাবে, আর ঘরে কোনো চাল নাই, তাই আমি এভাবে চাল ছাড়াই পায়েস রান্না করে নিলাম। ভাবা যায় চাল ছাড়া পায়েস? আমার ছেলে মেয়ে তো রান্নার পরে যখন আমি দিয়েছি তারা তো খেয়ে পুরো অবাক হয়ে গিয়েছে, ওরা বুঝতেই পারেনি আমি আসলে কি দিয়ে এটা রান্না করেছি। আর এই পায়েসটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এখানে আমি কোনো আতপ চাল বা পোলাও চাল ব্যবহার করিনি, এখানে আমি নিয়েছি সাবু। সাবু নেওয়ার পরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাবুর ভিতরে কিন্তু অনেকটাই ময়লা থাকে, আসলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর সাবু ধোয়ার পরে আমি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই ধরেন 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলে সাবুর ভিতর যে দানা দানা ভাবটা থাকে সেটা আর থাকে না। সাবুটা ভিজতে দিয়ে আমি এখন দুধটা রেডি করে নিচ্ছি। দুধের ভিতরে সামান্য এলাচ আর দুই একটা তেজপাতা দিয়ে একটু জাল করে নেব। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণও দিয়েছি। আর জাল করতে দিয়ে নিয়ে এই ফাঁকে আমি দেখছি আমার সাবুটা ভিজে গেছে কিনা। সাবুটা বেশ পরে ভিজে গেছে। আর বড় একটা পাতিলের মধ্যে নিয়ে লবণ দিয়ে এখন চটকিয়ে নেব। সাবুটা এমন ভালোভাবে চটকাতে হবে যেন সাবুর ভিতরে যে দানা দানা ভাব থাকে যতটা সম্ভব ততটাই চটকিয়ে নিতে হবে। আর এইভাবে চটকালে কিন্তু এই পায়েসটা খেতে বেশি ভালো লাগবে। সাবুটা চটকাতে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম ফেনা ফেনা হয়ে গিয়েছে, তবে কিছুটাও দানা দানা ছিল। পরবর্তীতে আমি যখন রান্না করেছি তখন অসাধারণ হয়েছে। এইভাবে চটকে নিতে হবে, এইভাবে ফেনা ফেনা করে। আর এখানে আমি এলাচ আর তেজপাতাটা ফেলে দিচ্ছি, এটা আমি রাখবো না, জাস্ট একটা ফ্লেভারের জন্য দিয়েছিলাম। এখন আমি একটু একটু করে পর্যায়ক্রমে যে সাবু চটকিয়ে রেখেছি সেই সাবুটা দেবো। এইটা কিন্তু একবারে দেওয়া যাবে না, একবারে দিলে কিন্তু দলা বেঁধে যাবে। একটু একটু দিতে হবে, আবার নাড়াচাড়া করতে হবে, আবার একটু একটু দিতে হবে। এক পর্যায়ে দেখবেন সাবুটা একবারে ঘন হয়ে আসছে, তখন এখান থেকে আমি দিয়ে দিয়েছি গুঁড়া দুধ আর চিনি। আগে কিন্তু চিনি আর গুঁড়া দুধ দেওয়া যাবে না, দিলে কিন্তু সাবুর সাথে মিশবে না আর খেতে তখন কিন্তু ভালো লাগবে না। সাবু এরকম সাদা সাদা থাকলে কিন্তু সেই ছোটবেলার সাবু খাওয়ার স্মৃতি মনে পড়ে যায়। এই জন্য কি আমি একটু ফুড কালার দিয়েছি সামান্য পরিমাণ, জাস্ট কালারের জন্য। কেউ যদি মনে করে কালার দিবে না তবে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আমি কালার দিয়েছি দেখে এতটা লোভনীয় হয়েছে, আমার ছেলে মেয়ে তো বুঝতেই পারিনি এটা আমি সাবু দিয়ে রান্না করছি। চাল ছাড়া যে সাবু দিয়ে এত মজার একটা পায়েস রান্না করা যায়, না রান্না করলে কিন্তু বুঝবেনই না। এখানে আমি দিয়ে সামান্য পরিমাণ কেওড়া জল ফ্লেভারের জন্য। এখন একটু সবকিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিনি দেওয়ার কারণে আবারও একটু পাতলা হয়ে গেছে। আর এখানে আমি আরও অ্যাড করে দিয়েছি বিভিন্ন রকমের বাদাম কুচি। বাদাম কুচি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে এখানে কিন্তু আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন। আমার বাসায় বাচ্চারা কিশমিশ খেতে চায় না, ওরা দিলে ফেলে দেয়, যার জন্য আমি এখানে কিশমিশ দেয়নি। আপনারা ইচ্ছা করলে কিশমিশ দিতে পারেন, কিশমিশও খেতে কিন্তু বেশ ভালো লাগে সাবুর সাথে। আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন ঘন হয়ে এই পর্যায়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। তবে একটা টিপস হচ্ছে, সাবুর পায়েস রান্না করতে গেলে চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে রান্না করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি নামিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এবং আকর্ষণীয় হয়েছে। এই পায়েসটা ঠান্ডা করে খেলে কিন্তু দারুণ লাগবে।